নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো এটা হলো Premiere Boss চ্যানেলের আমার ফার্স্ট ভিডিও। তো আমি Premiere Pro সম্পর্কে প্রতিনিয়ত এই চ্যানেলে টিউটোরিয়াল আপলোড করব। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে প্রিমিয়ার প্রোতে একটি নতুন প্রজেক্ট ওপেন করতে হয় এবং আমরা প্রিমিয়ার প্রোর সকল ইন্টারফেস সম্পর্কে একটা বেসিক ধারণা আজকের ভিডিওর মাধ্যমে আমরা নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমরা সিম্পলি ওপেন করব Premiere Pro অ্যাপসটিকে। তো আমরা সার্চ বারে যাব এবং এখান থেকে থেকে টাইপ করব Premiere Pro। তো আমার দেখতে পাচ্ছেন এখানে Premiere Pro two thousand twenty five install করা আছে। তো আমরা আপনারা যে কোনো ভার্সন ইনস্টল করতে পারেন। তো বিষয়টা একদম বেসিক, বিষয়গুলো সিম্পল, তো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এখান থেকে এটাকে ওপেন করছি। তো আমাদের সফটওয়্যারটা লোড হচ্ছে। তো এটা হলো আমাদের প্রিমিয়ার প্রোর একদম ওপেন ইন্টারফেস। তো এটাকে হোম বারও বলা হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম বা সাইডে নিউ প্রজেক্ট লেখা আইকন আছে, এখান থেকে ওপেন প্রজেক্ট আছে, হোম আছে এবং এখানে আমাদের বিগত আমি যেসব প্রজেক্টগুলোতে কাজ করেছি সেইগুলো রয়েছে। তো এখান থেকে আপনাদের নিউ প্রজেক্টে গেলে হবে কি, আপনি একটি নতুন প্রজেক্ট তৈরি করতে পারবেন এবং ওপেন প্রজেক্টে গেলে হবে যে আপনি আপনার ড্রাইভে যদি কোনো এক্সিস্টিং প্রজেক্ট থেকে থাকে তো সেটাকে আপনি ওপেন করতে পারবেন। তো এখানে যাওয়ার মাধ্যমে আপনি সিলেক্ট করে দিলে সেটাকে অন করতে পারবেন। তো আমরা আমাদের পূর্বে যদি কোনো প্রজেক্ট থেকে থাকে তাহলে আমরা এর মাধ্যমে ওপেন করতে পারি। আবার এখানে যে প্রজেক্টগুলো রয়েছে এখান থেকেও আমরা একটি ক্লিক করে ওপেন করতে পারি। তো এখান থেকে আমরা জাস্ট যাব নিউ প্রজেক্টে, অথবা আপনারা নিউ প্রজেক্টে ফাইল গিয়ে এখান থেকে নিউতে গিয়ে প্রজেক্টে এখানেও যেতে পারেন। তো আমরা এখান থেকেই যাচ্ছি, সেহেতু আমাদের সহজ হবে। তো এখানে নিউ প্রজেক্ট যাওয়ার পরে এখানে আপনাদের একটি প্রজেক্টের নাম দিতে বলছে। তো এখানে আপনি যা ইচ্ছা নাম দিতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের নাম দিতে পারেন। তো আমি এখানে এক্স ওয়াই জেড নাম দিয়ে দিচ্ছি। তো এরপরে জাস্ট আমরা করব কি, এখানে লোকেশন আছে, লোকেশনটাকে আমরা সিলেক্ট করে দেব। তো আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি যে লোকেশন সিলেক্ট করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সি ড্রাইভ বাদে, অর্থাৎ আপনার উইন্ডোজ যে ড্রাইভে আছে সেই ড্রাইভ বাদে অন্য কোনো একটি ড্রাইভ সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাদের কম্পিউটার স্লো হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তো এখান থেকে আমি জাস্ট লোকেশনটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা টেমপ্লেট চুজ করতে পারেন। তো আমরা কোনো টেমপ্লেট চুজ করছি না, আমরা জাস্ট ক্রিয়েটে চাপ দেবো।
তো এখানে আপনাদের কিছু ফুটেজ ইম্পোর্ট করার একটা অপশান আসবে, তো আমরা এখান থেকে স্কিপ করে দেবো। আপনারা চাইলে এখান থেকে কোনো ফুটেজ ইম্পোর্ট করতেও পারেন, আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো এই হলো আমাদের প্রিমিয়ার প্রোর একদম ফার্স্ট ইন্টারফেস, যদিও বা এটা আমাদের কাস্টম ইন্টারফেস। তো আমরা প্রিমিয়ার প্রোর অরিজিনাল যেটা থাকে সেটা আমরা যাচ্ছি। তো এখানে ওকে, তো এটা হলো আমাদের একদম প্রিমিয়ার প্রোর ফার্স্ট ইন্টারফেস, যেটা আপনারা একটি নিউ প্রজেক্ট ওপেন করার পরে পাবেন। তো আমরা যেহেতু কোনো ইন্টারফেসকে কাস্টমাইজ করিনি, তো আপনারা প্রজেক্ট ওপেন করার পরে আপনারা যদি আগে প্রিমিয়ার প্রো ব্যবহার না করে থাকেন তাহলে আপনার নতুন প্রিমিয়ার প্রো চালু করার পরে এরকম ইন্টারফেসই আপনাদের পাওয়া উচিত। তো এখান থেকে আমি একটু আপনাদের বেসিক জিনিসটা আইডিয়া দিয়ে দিই। এখানে আপনার উপরে দেখতে পাচ্ছেন ফাইল আছে, এডিট আছে, ক্লিপ, সিকোয়েন্স, এরকম অনেকগুলো মেনু আছে। তো সাধারণত সফটওয়্যারগুলোতে এইসব মেনুই থেকে থাকে, তো এখানেও আছে। আর মেন জিনিস আমাদের যেটা সেটা হলো এইখানটা, এইটা হলো আমাদের টাইম লাইন। আমরা যত editing করব সব কিছু এই টাইম লাইনের ভিতরে আমাদের করতে হবে। এর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অডিও বার রয়েছে। তো এই অডিও বারে হচ্ছে আমাদের যে ভিডিওটা প্রিভিউ হবে সেই ভিডিওর যে অডিওটা, সেই অডিওর লেভেলটা আপনারা এখানে দেখতে পারবেন। আর এর বা সাইডে আপনাদের কিছু প্রয়োজনীয় টুল পাবেন, যেমন এখানে আছে সিলেকশন টুল, এখানে আছে ফরওয়ার্ড টুল, এছাড়া এখানে অনেকগুলো টুল আছে। তো আমরা আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে এক এক করে সবকটা টুল সম্পর্কে জানবো। তো এইটা হলো আমাদের প্রিভিউ উইন্ডো, অর্থাৎ আমরা এখানে যেটা এডিট করব সেই এডিটের আমাদের ফলাফলটা কি হবে, অর্থাৎ রেন্ডার করার পরে আমরা কি ফলাফল পাবো সেইটা আমরা এখানে দেখতে পারবো। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রজেক্ট উইন্ডো। এই প্রজেক্ট উইন্ডোতে আপনারা যে ভিডিওগুলোকে এডিট করবেন সেই ভিডিওগুলোকে এনে আপনার এখানে রাখতে হবে। ওকে, তো আমরা এই প্রজেক্ট উইন্ডোর পাশে আমরা দেখতে পাচ্ছি একটি এফেক্ট প্যানেল। তো আপনাদের ভিডিওতে এফেক্টগুলো অ্যাপ্লাই করার জন্য যত এফেক্ট আছে সবগুলো আপনারা এখানে পাবেন, এবং আপনারা যদি কোনো প্রিসেট হিসেবে কোনো কিছু সেভ করে রাখেন তো সেইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স টেমপ্লেট। তো এইখানে আপনাদের বিভিন্ন গ্রাফিক্স আছে, আমার কিছু কাস্টম গ্রাফিক্স ছিল, তো এখানে অনেকগুলো শো করছে। তো এখানে আমরা না যাই, তো তো এখানে আর প্রয়োজনীয় তেমন কিছু নেই। এবং এর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রপার্টিস প্যানেল। তো আমরা যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওর যে প্রপার্টিগুলো সেই প্রপার্টিগুলো এখানে শো করবে, যেমন ভিডিওর পজিশন, স্কেল, ক্রপ এফেক্ট, তো এইগুলো এখানে বেসিক জিনিসগুলো শো করবে। তো এখান থেকে আপনারা কি ফ্রেমিংও করতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছেন এফেক্ট কন্ট্রোল। আমরা এখানে একটু আগে দেখলাম যে একটা এফেক্টের প্যানেল রয়েছে। তো এই এফেক্ট প্যানেল থেকে আমরা যে এফেক্টগুলো আমাদের ভিডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করব সেই এফেক্টগুলোর কন্ট্রোল আমরা পাবো এফেক্ট কন্ট্রোলসের ভিতরে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি লুমেট্রি কালার। তো এই লুমেট্রি কালার প্যানেলের মাধ্যমে আমরা কোনো ভিডিওকে প্রফেশনালভাবে কালার গ্রেড করতে পারবো। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এসেনশিয়াল সাউন্ড। তো এটা মূলত অডিও এডিট করার ক্ষেত্রে কাজে লাগে এবং তার পাশে আপনারা একটি টেক্সট প্যানেল দেখতে পাচ্ছেন। আমরা যদি ভিডিওতে কোনো টেক্সট লেয়ার অ্যাড করতে চাই বা টেক্সটকে এডিট করতে চাই, সেই টেক্সটগুলো আপনার প্রপার্টিসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো চলুন আমরা একটি ভিডিও এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা আরও পরিষ্কারভাবে বোঝাই। তো আমরা ভিডিও ইম্পোর্ট করার জন্য আমরা চলে যাব প্রজেক্ট প্যানেলে। তো এখান থেকে আপনারা ইম্পোর্ট মিডিয়াতে গেলেও আপনারা এখান থেকে কোনো ভিডিও ইম্পোর্ট করতে পারবেন। আবার এখান থেকে তো এখান থেকে আপনারা ফাইল ফাইলে গিয়ে ইম্পোর্টে চাপ দিলেও আপনারা ভিডিওগুলো ইম্পোর্ট করতে পারবেন। অথবা আমরা যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, যেমন আমি কটা এক্সাম্পল ভিডিও এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি। তো আমি মনে করুন এই ভিডিওটা এবং এই ভিডিওটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো। তো আমি জাস্ট কন্ট্রোল চেপে ভিডিও দুইটাকে সিলেক্ট করব করলাম, নর্মাল আপনারা যেভাবে সিলেক্ট করেন। এরপরে আমরা এই ভিডিওটিকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা প্রিমিয়ার প্রোতে যাব। প্রিমিয়ার প্রোতে যাওয়ার পরে আমরা এইখানে এসে জাস্ট ছেড়ে দেবো। তো ছেড়ে দিলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভিডিও দুইটা ইম্পোর্ট হয়ে গেছে। তো ইম্পোর্ট করার পরে আপনারা এটাকে জাস্ট এই টাইম লাইনে এনে ফেলে দিলেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি নতুন সিকোয়েন্স তৈরি হয়ে গেছে এবং এই সিকোয়েন্সের উপর আমরা সুন্দরভাবে এডিট করতে পারছি। ওকে, তো এখানে যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো আমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে আমরা উপরে কিছু জিনিস দেখতে পাচ্ছি, তো এগুলো সম্পর্কে আপনার আপনাদের একটু ধারণা দিই। এখানে আপনারা যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল স্ক্রিন করার জন্য, অর্থাৎ আমাদের এখানে যে ভিডিওটা প্রিভিউ হচ্ছে সেই ভিডিওটাকে যদি আমরা ফুল স্ক্রিন করতে চাই তাহলে আমরা জাস্ট এটাই চাপ দেবো। তো এটাই চাপ দিলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ফুল স্ক্রিন হয়ে গেছে। এরপরে আমরা যদি আবার ব্যাকে যেতে চাই তাহলে আমরা জাস্ট কিবোর্ডের এসকেপ বাটনটাকে চাপ দেবো। এসকেপ বাটনে চাপ দিলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আবার ব্যাকে চলে গিয়েছে। তো এর পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রোগ্রেস ড্যাশবোর্ড, অর্থাৎ আপনারা যদি এই ভিডিও লেয়ারের উপর কোনো প্রজেক্ট অ্যাপ্লাই মানে কোনো এফেক্ট অ্যাপ্লাই করেন তো সেই এফেক্টগুলোর প্রসেস আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আমরা যেহেতু কোনো এফেক্ট অ্যাপ্লাই করিনি তো প্রসেস এখানে কোনো কিছুই হচ্ছে না, তাই ফাঁকা দেখাচ্ছে। এর পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কুইক এক্সপোর্ট, অর্থাৎ আপনি যে ভিডিওটিকে এডিট করছেন সেটাকে যদি আপনি দ্রুত কোনো কাস্টমাইজেশন ছাড়াই এক্সপোর্ট করতে চান তো এখান থেকে আপনারা শর্টকাটে করতে পারেন। এখানে চাপ দিয়ে জাস্ট আপনারা রেজুলেশনটাকে সিলেক্ট করে দিলেই এখানে এক্সপোর্টে চাপ দিবেন এবং এখানে লোকেশনটা সিলেক্ট করে দিলেই এক্সপোর্ট হয়ে যাবে। তো এছাড়াও আমরা এক্সপোর্ট করার আরও প্রফেশনাল ওয়ে দেখব পরবর্তীতে। এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো উইন্ডো। তো এই এই যে যে ওয়ার্ক স্পেসগুলো, তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ার্ক স্পেস। তো এখানে বিভিন্ন ওয়ার্ক স্পেস রয়েছে, যেমন এসেনশিয়াল, স্টার্টার, ভার্টিক্যাল। তো আপনাদের প্রিমিয়ার প্রো নতুন ওপেন করার পরে আপনাদের হয়তো বা স্টার্টার আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে গিয়ে এসেনশিয়ালে চলে আসলে আপনারা এটা পেয়ে যাবেন। তো আমার এখানে কিছু কাস্টম ওয়ার্ক স্পেস তৈরি করা আছে। কাস্টম ওয়ার্ক স্পেস কীভাবে তৈরি করতে হয় এটা সম্পর্কে যদি আপনার ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আপনারা বিভিন্ন ওয়ার্ক স্পেসে গেলে আপনাদের ওয়ার্ক স্পেসটা চেঞ্জ হবে। যেমন আমরা যদি এফেক্টে যাই তাহলে এফেক্টের জন্য একটি ওয়ার্ক স্পেস এই যে আমাদের সজ্জিত হয়ে গেল। তো এটা হলো প্রিসেট হিসেবে আমাদের কিছু ওয়ার্ক স্পেস সেট সেভ করা আছে। তো আমরা আবার এসেনশিয়ালে ব্যাক যাই।
এরপর আপনারা যদি এখানে উইন হেল্পে যান তাহলে হেল্প থেকে প্রিমিয়ার প্রো সম্পর্কে অনেক হেল্পগুলো নিতে পারবেন। এরপর আপনারা যদি উইন্ডোতে যান, উইন্ডোতে আপনারা বিভিন্ন ওয়ার্ক স্পেসের যে উইন্ডোগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো আপনাদের এখান থেকে ধরুন কোনো একটি উইন্ডো আপনার মিসিং হয়ে গেল, তো এখান থেকে কোনো একটি উইন্ডো ধরুন আমি এখান থেকে এফেক্ট কন্ট্রোলটিকে মিসিং করে দিচ্ছি, এইগুলোকে ধরুন আপনার উল্টাপাল্টা হয়ে গেল, সব কিছু আপনার হারিয়ে গেল, ধরেন আপনার কিচ্ছুই নেই, ধরুন আপনার বিষয়টা অনেকটা এরকম হয়ে গেল। তাহলে আপনি জাস্ট কি করবেন, উইন্ডোতে যাবেন, ওয়ার্ক স্পেসে যাবেন এবং এই ওয়ার্ক স্পেসটাকে রিসেট করার জন্য জাস্ট আপনি রিসেট টু সেভ লেআউট এখানে ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ওয়ার্ক স্পেস কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। ওকে, তো তারপরে আপনারা যদি এখানে ভিউতে যান তাহলে আপনারা এখান থেকে আরও অনেক কিছু সিলেক্ট করতে পারবেন। তো এগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে কাজের মাধ্যমে দেখব। এখানে গ্রাফিক্স অ্যান্ড টাইটেল আছে, এখানে আপনার গ্রাফিক্সগুলোকে এডিট করার জন্য অনেক অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা motion graphics টেমপ্লেটগুলোকে ইনস্টল করতে পারবেন। মার্কার আছে, এরপরে আসছে সিকোয়েন্স। তো সিকোয়েন্স সম্পর্কে আমরা আলাদা একটি ভিডিও করব, তো আপনারা যদি ভিডিওটি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশে আছে ক্লিপ, এডিট। এডিটেও আমাদের অনেক কাজ আছে, যেমন কপি করা, কাট করা, আন্ডো, রিডো, এই এই সম্পর্কেও আমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখব। এর পাশে আছে আপনার ফাইল। ফাইল থেকে আপনি যদি নিউতে যান তাহলে আপনি নতুন কোনো কিছু নিতে পারবেন, যেমন colour matte, black video, bars and tone, Photoshop file, project. নতুন প্রজেক্ট ক্রিয়েট করার জন্য আপনার প্রজেক্টের এখানে যেতে পারেন, সিকোয়েন্স তৈরি করতে পারবেন, ওপেন নতুন অন্য কোনো প্রজেক্টকে আপনারা ওপেন করতে পারবেন। এছাড়া আপনার বিগত কোনো যদি প্রজেক্ট আপনি করে থাকেন সেটাকে এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আমার প্রজেক্টগুলো এখানে শো করছে, তো এখানে আপনি ক্লোজ দিলে আপনার প্রজেক্টটা ক্লোজ হয়ে যাবে। এছাড়া আপনার এখান থেকে সেভ করতে পারবেন। এছাড়া এখানে আরও অনেক অপশানগুলো আছে, তো এইগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে একটি একটি করে জানবো। তো এই ছিল আমাদের প্রিমিয়ার প্রো সম্পর্কে বেসিক পরিচিতি। তো আপনারা যদি পরবর্তী ভিডিও পেতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটিতে কমপক্ষে পাঁচশোটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।